কেমন আছেন? আজকে আলোচনা করব সংবিধানের দ্বিতীয় ভাগ, রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি রয়েছে দ্বিতীয় ভাগে। এর মধ্যে অনুচ্ছেদ ৮-এর যে মূলনীতি সমূহ রয়েছে এই বিষয় নিয়ে। তো চলুন আমরা দেখি যে এখানে কি রয়েছে। তো মূলনীতি সমূহের মধ্যে দেখতে পাচ্ছেন ১ এবং ২। তো একে যে বিষয়টি রয়েছে সেটি হলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একে যে বিষয় রয়েছে এর মধ্যে রয়েছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা, এই মূলনীতিসমূহ এবং তৎসহ ওই নীতিসমূহ হইতে উদ্ভূত এই ভাগে বর্ণিত অন্য সকল নীতি রাষ্ট্র পরিচালনার মূলনীতি বলিয়া পরিগণিত হইবে। তো এটা হলো একে যে বিষয় রয়েছে। তারপর হচ্ছে আমরা দেখব দুইয়ে বর্ণিত যে বিষয়। তা দুইয়ে বর্ণিত রয়েছে যা, এর মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন এটি দুইয়ের এই ভাগে বর্ণিত নীতিসমূহ বাংলাদেশ পরিচালনার মূল সূত্র হইবে। আইন প্রণয়নকালে রাষ্ট্র তাহা প্রয়োগ করিবেন। এই সংবিধান ও বাংলাদেশের অন্যান্য আইনের ব্যাখ্যাদানের ক্ষেত্রে তাহা নির্দেশক হইবে এবং তাহা রাষ্ট্র ও নাগরিকদের কার্যের ভিত্তি হইবে। তবে এই সকল নীতি আদালতের মাধ্যমে বলবৎযোগ্য হইবে না। তো অনুচ্ছেদ ৮-এ যে বিষয় বর্ণিত রয়েছে এটি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি অনুচ্ছেদ ৯ নিয়ে আলোচনা করব। তো আশা করি সাথেই থাকবেন।